হ্যাঁ, কেন ডাক্তার শিখেছেন আপনি? কী জন্য শিখেছেন? আল্লাহ কোরআনে বলেছে, উখরিজাত লিন্নাস, 4 পারা সূরা আল ইমরানের 109 নম্বর আয়াতে বলেছেন, তোমাকে কল্যানের জন্য পাঠিয়েছি, তোমাকে কল্যানের জন্য পাঠিয়েছি। আপনার তাকদিরে ছিল, আল্লাহ ভালোবেসেছিল, আপনাকে ডাক্তার বানিয়েছেন। একটা রুগী এসে ছটফট করছে, আপনি তার কাছে আসেননি, দেখেননি, রুগীটা 2 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা ধরে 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 পড়ে ছটফট করে মারা গেল, তারপর আপনি আসছেন। আল্লাহ আপনাকে কল্যাণের জন্য পাঠিয়েছে, হিসাব আপনাকে দিতে হবে। মানুষকে আপনি কল্যাণ কিভাবে হয়? কল্যাণের মানে এই যে রাস্তা দিয়ে গাড়ি যায়, একটা ভ্যান চালক যাচ্ছে আর গর্তের মধ্যে ভ্যানটা আটকা পড়েছে, সে তুলতে পারছে না, মাল ভর্তি, আর আমি পিছনে দাঁড়িয়ে আছি। আমার উচিত, আল্লাহ বলেছে তুমি ভ্যানটাকে হাত দিয়ে দাও, দিয়ে তার ভ্যানটাকে সহযোগিতা করে দাও, ভ্যানটা যাতে উঠে যায়। আর যখন আপনি মনে করলেন আমি তো ডাক্তার, আমি মাস্টার, আমি ইঞ্জিনিয়ার, আমি প্রফেসর, আমি ভ্যানটায় হাত দিতে যাব কেন? আপনার মধ্যে অহংকার আছে। এজন্য প্রত্যেককে বলবো, আল্লাহ তাবারক তাআলা সমস্ত ডাক্তারকে বলি, আপনাদেরকে আল্লাহ ভালোবেসেছেন বলে আপনারা এই পদে এসেছেন। আপনারা রোগীর পাশে থাকুন, দোয়া নিতে থাকুন। বলছে, যাওয়ার কালে এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিলে সবে। আমি যখন পৃথিবীর জমিনে এসেছিলাম, আমি কান্না করেছিলাম, আর আমার বাপ মা ভাই বোন সবাই আনন্দে আমার জন্য মিষ্টি বিলায়ে খাচ্ছে, আনন্দ করছে। বলছে, যাওয়ার কালে হাসবে তুমি, এমন একটি জীবন আমাকে তৈরি করতে হবে। আমি চলে যাব, হাসতে হাসতে যাব, আমি মরণের বিছানায় খাটিয়ায় শুয়ে শুয়ে হাসতে হাসতে যাব। আর কাঁদবে জামানা, পৃথিবীর মানুষ আমার জন্য কেঁদে জারে জার হয়ে যাবে, পৃথিবীর মানুষ আমার জন্য কেঁদে যে।